হ্যালো ভাই ব্রাদার মাদার চোদরা, কেমন আছো তোমরা সবাই? I hope আশা করি সকলেই ভালো আছো। তোমাদের সকলেরই দোয়ায় মোটামুটি আমার শরীরটাও ভালো আছে। তো সকালবেলা গেমে ঢোকার পর সর্বপ্রথম একটা লন অফ ম্যাচ স্টার্ট দিয়ে দেই। তো প্রথম রাউন্ডে এনিমি ডেজার্ট কিনে নেয়। তো আমি ডেজার্টটা নিয়ে সামনে যাওয়ার পর দেখি এনিমি আমার সামনে। তো এনিমির সামনে গিয়ে আমি একটা ফাইট দিলাম। তো সে প্রথম ফাইটটার মধ্যে এনিমি একটা হেডশট খেয়ে গেল। তো প্রথম রাউন্ডে এনিমিকে আমি মেরে ডেজার্ট দিয়ে হেডশট মেরে তার থেকে আমি রাউন্ডটা ছিনিয়ে নেই। তো দ্বিতীয় রাউন্ডও ডেজার্ট নিয়ে সামনে আগানোর পর দেখি এনিমিটার সামনে, তো দুইজনেই ফাইট দিলাম। তো ফাইট দেওয়ার পর এনিমিটা আমাকে একটা হেডশট মেরে, দ্বিতীয় রাউন্ড আমাকে হেডশট মেরে ডেজার্ট দিয়ে সে আমার থেকে রাউন্ডটা নিয়ে এবং উড়াদুরা লল মারতে থাকে। এনিমিটা আমাকে মেরে উড়াদুরা লল মারলো, এর প্রতিশোধ কিন্তু আমি অবশ্যই নিব। তো এনিমির কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য আমি ডাবল AWM নিয়ে নেই। তো AWM নিয়ে সামনে যাওয়ার পর দেখি এনিমিকে একটা শট লাগিয়ে দেই, বডি শট লাগিয়ে দেই। তো এনিমি গুলেলের কভারে তাকে আমি একটা গ্রেনেড মেরে তাকে তাড়িয়ে দেই গুলেল থেকে। তো সামনে যাচ্ছিলাম, তো সামনে তাকে খুঁজছিলাম, একটা তো শট খাওয়া আছে, তাকে খুঁজছিলাম, দেখি এদিকে নাই। তো না থাকার কারণে আমি সামনে যাচ্ছিলাম, দেখি গাড়ির কভারে আছে সে। তো সে আমাকে দেখে যাচ্ছিল, আর আরেকটা তাকে শট মেরে দেই এবং আমার ললের প্রতিশোধ এই রাউন্ডে নিয়ে নিই। তাকে প্রচুর উড়াদুরা ইমোট মারতে থাকি আমি। তো AWM নিয়ে এনিমিকে খোঁজার পর দেখি সে আমার সামনে দিয়ে যাচ্ছে। তো আমি ওই সাইড দিয়ে ঘুরে তাকে একটা শট মেরে দেই। এই যে একটা শট মেরে দেওয়ার পর সে তাকে একটা গ্রেনেড মেরে দেয় এবং দ্বিতীয় শট মেরে তাকে আমি মেরে দেই এবং প্রচুর পরিমাণ এনিমিকে ইমোট দিতে থাকি। তো পরের রাউন্ডে আমি প্রচুর পরিমাণ মুভমেন্ট করতেছিলাম।
Perreo violento, perreo violento.
তো মুভমেন্ট করার পর দেখি এনিমি ডাবল শটগান নিয়ে নেয়। তো আমি শটগান নিয়ে সামনের দিকে যাচ্ছিলাম, তো দেখি এনিমি সামনে, তো এনিমি আমাকে শট মেরে দেয়। তো আবার আরেকটা শট মারার পর আমি গুলাল ফেলে তাকে আরেকটা শট মেরে তো আমি ইমোট দিয়ে আমার ললের প্রতিশোধ নিয়ে নিলাম তার থেকে। তো আমি 4 রাউন্ড গেছি, সে 1 রাউন্ড গেছে। তো এটা কিন্তু আমার ফাইনাল রাউন্ড, আর সে যদি জিততে পারে তো সে আর চান্স পাবে কিছু রাউন্ড।